Ne güneş parlar bazen. Hayat şaşırtır hep zaten.
গরু কিন্তু ভালোভাবে জানে কোথায় কি আছে। এই হালাই খাইলেই কোনো দোষ নাই, পোলাপান খাইতে গেলেই দোষ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? নতুন আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। প্রতিবারের মতো এবারের পর্ব হবে অত্যন্ত মজার, সো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
বাড়াই ছিল ভিতরে।
এখানে আশপাশে রেখে বিক্রি করে এরকম কোনো জায়গা আছে?
স্যার গার্লফ্রেন্ড স্যার দেখেন স্যার, গার্লফ্রেন্ড এই দিয়ে পাঠাইছে।
রক্তের ছবি।
কি গার্লফ্রেন্ড কি বলছে?
এটা কিসের ছবি?
इसे जाने दे छोटे, ये सच्चा आशिक है।
কাগজের উপরে কিস দিয়া যে অবস্থা করছে, আমি ভাবতাছি কাছে পাইলে কি করতো। এখানে তার কি দোষ ছিল? আমি শিওর মেয়েরাই একমাত্র বলতে পারবে এই মারের কারণটা।
না, কেমন হয়েছে এক্সাম?
এক্সাম তো ভালো হয়েছে, কিন্তু এমসিকিউ কোশ্চেনটা একটু কঠিন আসছে।
এমসিকিউটা অনেক হার্ড এসেছে, সোজা মানে একটু সোজা। হ্যাঁ, সেম মারা।
বরের তো কষ্ট হচ্ছে, দেখেন না যে না খাইতে না খাইতে শুকাই গেছে। দেখি বাবু, শুকাই গেছে।
দুলা ভাই, দুলা ভাই, টাকা এত সুন্দর শালির সাথে কি আপনার কষ্ট হইতেছে?
না না না,
দুলা ভাই হাসি পড়তেছে, কষ্ট হইতেছে না, হাসি বলে দিতেছে সব।
আচ্ছা বাচ্চা ঠিক আছে, আচ্ছা, এত সুন্দর শালি দেখে তো আর খিদে মিটবে না, খিদে মিটবে।
আমার ফাইটা যায়।
ফাইটা যায়।
আসসালামু আলাইকুম।
দুলাভাই যদি আগে থেকে জানতো তার এত সুন্দর শালি আছে, তাহলে তোমার বোনকে নাই তোমাকেই বিয়ে করতো। এত মানুষের ভিড়ে কিভাবে করছে এটা?
হায় হায়।
সবার চোখ ফাঁকি দেওয়া গেলেও বাঙালির চোখ কিন্তু ফাঁকি দেওয়া তো সোজা না।
আরে এরা কারা? এদের পরিচয় কি?